तुमने तो कहा था तुम्हारा करोड़ों का कारोबार है।
अरे करोड़ों का नहीं कहा था, पकौड़ों का कहा था।
টিকটক বেটারা ফিল্টার দিছে, ফিল্টার ইউজ করনের লিগা। আমার চেহারা কেমনে সুন্দর লাগবো ওটা তো আমিই করব। হ্যাঁ, ফিল্টার ইউজ করবো না, ফিল্টার তো ইউজ করানোর লিগে দিছে। কি একটা অবস্থা, বলদের মতো কথাবার্তা কয় মানুষেরা।
তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
এখন তুমি কোন ক্লাসে পড়ো?
পড়াশোনা করি না, বর্তমানে রাজমিস্ত্রির কাজ করি।
ভাইস্তে, তুই সবচেয়ে কাকে বেশি ভালোবাসিস, তোর আব্বুকে না তোর আম্মুকে?
আমি ভালোবাসি মিমকে।
একদিন আমি যারে শিখাইছি আজকে সে আমারে শিখায়। শিষ্য মনা ভুলে গেছে গুরুর স্থান কোথায়। ডিচকাও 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 ডিচকাও।
আরে নুর আলম ভাই, আপনি ডিএক্স রিয়ারে তো এক্সেল সেলিম নিয়া বাইকে যেতেছে গা।
কি কথা হাসাইনি? পিচকেও পিচকেও।
ছাপরি।
ডিচকেও। ডিএক্স রিয়া, তুই আর জেড নুর আলম রে ধোকা দিলি, তোর এত বড় সাহস।
হ, তোর আমি ধোকা দিছি। ওই
ডিচকেও।
ছাপরি।
ডিএক্স রিয়া, তুই আর সাইডে দিয়া তুই আমার লগে আইয়ে ভালোই করছো।
এক্সেল সেলিম, আমি তোরে পরীক্ষা করলাম।
ডিচকেও।
ছাপরি।
হালার পুহালা ট্রেন মারাই।
সবসময় নিজের পাগলামিকে প্রশ্রয় দিন, ভেবে দেখুন ওটাই আপনি।
বাপের ভাই চাচা, আপনাদেরকে বলতাছি রেডি থাকেন আপনারা, সময় হলে হালকা তা খুলে ডাক দিব।